আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটি থাকছে আজকে ইফতারিতে কি কি বানালাম এবং রাতে কি বানালাম তা নিয়ে। বিস্তারিত দেখতে থাকুন আমার পুরো ব্লগটি। ইফতারের লাস্টে ক্লিপটা নিতে পারিনি, অনেক দেরি হয়ে গিয়েছিল, আজান দিয়ে দিয়েছে, তাই জন্য আর ক্লিপটা নিতে পারিনি। এখন আম্মু খিচুড়ি রান্না করতেছে রাতে খাবারের জন্য। আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন আমরা সবাই খাচ্ছি। সন্ধ্যার সময় আম্মু চা বানাতে বলছিল, তাই আমি চা বানাচ্ছিলাম। আমার চা বানানো শেষ। আজকের ব্লগটি এ পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।